শরীফ ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ। দেখেন কাঁচা কারে কয়, একবারে কাঁচা, একবারে কাঁচা, একবারে কাঁচা মাছ,
একবারে কাঁচা, একবারে কাঁচা মাছ। এটা কোথাকার মাছ শরীফ ভাই?
অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর।
আর চাঁদপুর ছাড়া আমি বেশি না, আমার রেট বেশি, আমার দাম বেশি। যেটা মাছ সেটা দাম আছে, আর যেটা পচা মাছ এটার মূল্য আছে নি।
এক একটার ওয়েটটা একটু বলেন,
এটা হলো কি তিনশো চারশো গ্রাম ওজন, দুই হাজার পঞ্চাশ টাকা কেজি।
কত বিক্রি করতেছেন আজকে? দুই হাজার পঞ্চাশ টাকা কেজি।
আজকে আবার দুই হাজার পঞ্চাশ টাকা কেজি। শুক্রবার কিনবো চব্বিশশো, চব্বিশশো শুক্রবার চব্বিশশো কিনবো এই মাছ।
এটা যে পদ্মার ইলিশ, চাঁদপুর ইলিশ কিভাবে বুঝবে দর্শকরা?
এই যে একবারে কসকসা থাকবে চেহারা, চেহারা থাকবে ভালো, চেহারা থাকবে একবারে ভালো, লাল হবে না মাছ, লাল গোলা হইবে না, একবারে সোজা হয়েছে মাছ।
চেহারা একবারে ভালো থাকবে।
দেখছেন তীরের মতো দাঁড়া হয়েছে মাছ, তীরের মতন ভাঙ্গে না মাছ, ভাঙ্গে না, মোটা কত, একবারে কাঁচা চোখ। স্যার একবারে কাঁচা চোখ, চোখগুলো একবারে কাঁচা, একবারে কাঁচা চোখ।
খালি একদম চোদ্দশো, একদম চোদ্দশো, একদম চোদ্দশো। খালি এই যে মূলার দাম, মূলার দাম। ভালো জিনিস খেলে আইয়েন। এই যে করকরা, করকরা, এই যে করকরা খাইলে আসেন, করকরা খাইলে আসেন, আইয়েন করকরা খাইলে। এই যে ডিম ছাড়া করকরা খাইলে আইয়েন। সাইজটা হবে ভাইয়া আটশো গ্রাম হবে ভাইয়া, আটশো গ্রাম বেচতাছি ভাইয়া হইলো চোদ্দশো টাকা একদম, একদম ডিম ছাড়া ভাই, ডিম ছাড়া চাঁদপুরের মাছ অরিজিনাল। দাম বেশি ভাই, অনেক দাম বেশি। আন্টি দাম চামুনা বিক্রিটা বলবো, দাম চাইলে ষোলোশো পঞ্চাশ হাজার মিটার, একদম চোদ্দশো নিতে পারবেন। একদম ডিম ছাড়া অরিজিনাল চাঁদপুরের। ছোট হইলো আটশো গ্রামের মাছ, একদম ডিম ছাড়া মাছ, এক পিস ডিম হইলে নিবেন না ধরেন, কিন্তু ডিম হলো। আরে বাবা কিনে এলেও লাগে, বাজারে দেখেন, বাজার আরো সামনে দেখবেন ষোলোশো টাকা কেজি খাইবেন। কি করবো, দাম একদম চোদ্দশো টাকা নিতে পারবেন। এটি জিনিস, এটি টাকাটা মিলাই পারবেন না, আমি ডিম ছাড়া মাছ। আইয়েন বড় খাইলে আসছেন, এই যে বড় খাইলে আসছেন।
মাছের লালও জানে এখন আঠা আছে, এখন আঠা আছে মাছের, এখন আঠা আছে, এই যে আঠা আছে।
তুমি আঠারোশো টাকা কেজি।
আপনি নিবেন কইলে, কইলে নিবেন? আচ্ছা তাইলে আর হইব না, আমি কইলে শুনবেন নি কন, তাহলে হুনাই, নাহলে যান গা। উনিশশো পঞ্চাশ টাকা, বেশি নাই, দুই হাজারও দিলে কপালে রাখবো। এটি আশি হাজার টাকা মন চাঁদপুরে কিনার লাগে, এর লিগে আনে না কচুর মাথা, সব বরিশালের মাছ আছে, ডেঙ্গে মাছ। চাঁদপুর মাছ আনে টাকা দেন আপনারা, দুই হাজার টাকা কেজি হ্যাঁ কিনা লাগে, হুদো দিয়ে আহে আয় আয় আরো কমে। চাঁদপুরে যা দেখেন কেজি বাইশশো, চাঁদপুরে যা দেখেন কত চাই আপনি। আর আর আপনার কাছে আমি কইছি আপনি লয়ে যান, আপনি চিনলেন না মাছ, চিনলে আপনি তো টাকার মায়া করতেন না। এদিকে শোনেন, যান উনিশশো করে দেন, যারা কথা কেন না। কপালে বারোটা মাছ নিবে দেনি, আপনি মাইপে নিবেন নাকি চারশো, নাহলে নিবেন না, মাইপে দেয়া দেবেন।
আমার কাছে বাটপারি পাইবেন না, আপনি কইছেন যে মাইপা নিবেন, বাস শেষ।
খারাপ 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 মাছ দেখতে লই
মাইপা দেখাইতেছি স্যার, একদম কষ কথা দেন একবারে, দেখছেন জেতা মাছ একবারে লালা আছে দেন, এখন লালা আছে যে আঠা আছে,
দাও হয়েছে।
দেখছেন? এক কেজি চারশো করে মাইপা লইবেন আপনি, এটা চারশো হইবে না তো, হইবে তিনশো পঞ্চাশ হইবে,
এই মাছটা দাও, খারাপ দেখতে লই। এই মাছটাই দাও, ওজন দাও, এটা ওজন দাও।
চারশো হইবে না।
না হোক সমস্যা নাই তো, দেখে লইছি দুইশো লইছি, দাও দুইশো দাও।
না আমি কত টাকা মিল করবেন,
আর লাগতো না, হয়েছে দাও। আমার লাগতো না রে ভাই, আমি এত বড় নিতাম না।
এটা লন না কে লিগা, এটা দেন আগে, আপনি খুশি। এই দুই হাজার টাকা বাইশশো টাকা দিয়ে পাইবেন না।
ওই তুমি ওই মাছটা নামাও, আনো আনো তো, এটা আনো দাও, ওই তো হইছে।
আবার একটা ব্যাগ নিল কাটায়, ও মাছ নিছেন রে ভাই, এ এ পঁচিশশো টাকা দিয়ে পাইবেন না শুক্রবার আয়া। মাছের দাম আছে প্রায় দশ হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে গেছে লাগে মাছ চেনে না, খালি দৌড়ায়, খালি দৌড়ে, এমনি এমনি দৌড়ায়, মাছ চেনে না, খালি বিষয় অবস্থা। বাসা দেখো কি আনছি, টাকার মাল টাকা হবে, অরিজিনাল চাঁদপুরের মাছ, সাগরের লাল গোলা কে জানি না কেনে। দ্বিতীয় কথা কি ভাই, একটা কথা কই, মানুষের কয় ভালো মাছ পাই না, পাই না, পায় না কোন কারণে? ইলিশ মাছ দেখবো এরকম মাথা ছোট চ্যাপটা, আর দেখো রূপালি কালার জিল মারতে হবো, আর দেখতে হবো টক টক আছে কিনা, টক টকা এল অরিজিনাল চাঁদপুর। যেমন আমার এটা দেখছে, আমি ব্যস্ত আছি সতেরোশো পঞ্চাশ আজকের বাজারে, এক কেজি রুপে এক কেজি, উইয়ানে গেল কি পনেরোশো নিয়ে বাসায় নিয়ে পরে এই মাসালা তো মাসালা নাম বড় দেয় না, যেত নেয়। কিন্তু একটা কথা, হস্তা যার তোরে কিনবো নাম বড় দিন লইয়া যায়, ফোন নাম্বারটা লইয়া যায়, জানি আর ফেরত দিতে না পারে। বুঝেন নাই? ইলিশ মাছ বহুত রকম আছে বাজারে, বহুত রকম, তিন প্রকারের মাছ, একটা কক্সবাজার, একটা বরিশাল, একটা হলো মাছ খানের মাছ চাঁদপুর।
দাম এত বেশি কেন?
এই যে এখন হলো বেড়াইতে আইছে, কয়দিন লেগে বেড়াইতে আইছে চাঁদপুর, আবার যাবে যে কয়দিন পর কই যাবে যে ঠিক ভাই একটু বেশি বেশি অনেক একটু না।
দাম এত বেশি কেন এই সময়?
কয়দিন আগে আমরা এখানে পনেরো দিন আগে বেচছিল পনেরোশো টাকা, আমরা এক কেজি মাছ পনেরো টাকা বেশি, কিন্তু মাছটা ইন্ডিয়া ঢোকনে আড়াইশো টাকা বেড়ে গেছে ভাইয়া, আড়াইশো টাকা বেশি। আর দ্বিতীয় কথা, এর তোর বড় যদি খায় যে হস্তা খাবো আমি এগারোশো টাকা কেজি রাখবো, কিন্তু মাছ খারাপ হইলে আমি আর কইম না যে গ্যারান্টি দিব না। আর তুই ভালো খাইতে গ্যারান্টি, ফোন নাম্বার লয়ে যাবো, ভালো খাইবো, তার বাপ মারে খাইবো, দূরত্ব ফোন দিব, ভালো বাসায় যাইবো।
লাস্ট বাটার রেট কত ভাই?
সতেরোশো পঞ্চাশ।
আরো কমায় দেন ভাই,
না ভাই আজকের লেগে সতেরো, আপনি তো বহুত জায়গায় যান ভাই।
ষোলোশো করে দেন।
আর না ভাই আপনি তো চাঁদপুর যান, এদিক যান সেদিক যান, মাছটি ধরেন টনক আছে কিনা ধরেন ভাই। আবার কত কাছে ভাঙ্গা যায় ভেঙে যায় সেটি সস্তা ভাই।
ইন্ডিয়া মাছ যাওয়ার আগে তো এই মাছ আপনারা চোদ্দশো বিক্রি করছেন ভাই,
পনেরোশো বেশি ভাই, চোদ্দশো বেশি, পনেরোশো বেশি ভাই, পনেরোশো বেশি, মিথ্যা তো লাভ আছে, পনেরোশো বেশি।
পনেরোশো।
কিন্তু কিন্তু আর শেষ পর্যায়ে শেষ ফাইনাল সেমি খেলাম, শেষ পর্যায়ে পড়ছো তো।
আর এখন দাম বাড়ছে কত তাহলে?
দ্বিতীয় কথা যদি বন্ধ করে আলাই এখনো এখন যদি বন্ধ করে আলাই তা পাবলিক আবার হয়তো মস্ত
ইন্ডিয়া মাছ যাওয়াতে এটা কি কেজিতে দুশো বাড়ছে?
দুশো বাইরে গেছে ভাইয়া।
আচ্ছা, ছোট ইলিশ দেখতেছি আমরা,
এই যে ছোট ভাই অরিজিনাল মাছ, অরিজিনাল দাম ছয়শো বিশ টাকা, ছয়শো কুড়ি টাকা, হ্যাঁ ছয়শো বিশ টাকা আছে না ভাই।
ছয়শো ছয়শো বিশ টাকা,
সব সবাই কি বড় কিনে ছোট কিনে, আমাদের সব কোয়ালিটি মাছ থাকে।
তিনটাই কেজি,
তিনটা কেজি বেশি হবে, একটু দেখাই দে ভাই, তিনটা বেশি হয়। পালাটা চালু কর। একটা কথা কই, মাছ কিনবে কই দেবো মাছ খাইয়ে কই দেবো যেন মাছ খাইছি চাঁদপুরের। এই দেন ভাই তিনটা কেজি, তিনটা কেজি, হ্যাঁ তিনটা কেজি ছয়শো বিশ টাকা আজকে বাজারে পাইকারি দাম লাগাইছি, পাইকারি দাম ছয়শো কুড়ি টাকা।
তিনটাই কেজি।
একটা কথা ভাই রাখলেন, আমি তো অনেকদিন আসছিলেন না, হয়তো ভিডিও দিতে পারেন নাই, এর লেগে আমরা দুঃখিত। কিন্তু একটা কথা কি, বাজারে যারা যেতে হয় বাসার পাশে মাছ পায়, বাজারে পায়, বলছেন হ্যাঁ তুই কার বাজার কিনতে যেতে লেগে আয় আয়া করে কি সস্তা খোঁজে যায় ঠিক গিয়া। কিন্তু একটা কথা, মাছ আলার দ্বারা পরামর্শ নুক কোনটা ভালো কোনটা খারাপ, দুই টাকা বেশি হলে সাতটা পাইবে।
এটা অরিজিনাল নদীর মাছ।
কত কও?
দুই হাজার করে নিবেন? দুই হাজার নিবেন? দুই হাজার। ও আঙ্কেল হনে কত দিবেন আপনি? জান তাহলে। যারা এরম করে হেরা নেয় ফসা মাছ বাঁচতে, লাফালাফি করলে ফসা মাছ খাওয়া লাগবো, বেশি লাফায়েন না। ভালো খাইতে হইলে শরীফ ভাইয়ের কাছে আসতে হবে। দুই নম্বর বেশি না দেখে আজকে মূল্যায়ন করে না কেউ। যারা কম দামে বেচে পচা মাছ এরাই মূল্যায়ন করে। বাসা যায় নিজে গেলে নিজে থাপড় মারে, বাসা যায় নিজে গেলে নিজে থাপড় মারে, বুঝতে পারছেন? বাসা যায় নিজের গেলে নিজে থাপড় মারে। হ্যাঁ কি করলাম, এই আফসোস করে লাভ নাই। আফসোস করবেন বাজারে খারাপ দেখিয়া, ওইটা একবার দেখবেন, এটা একবার দেখবেন, তারপরে নিবি মাছ মিলাইবেন। আইসাই মাছ কিনে লাইন না, ওইটা দাম করছেন ঠিক আছে, আগে দেখেন যাচাই করেন, তারপরে মাছ কিনেন। ওইটা একবার কালারটা দেখবেন, এটা কালারটা একবার দেখবেন, তাহলে না মাছ মিলাইতে পারবেন। এই দুই হাজার পঞ্চাশ নকল আসল দুইটাই আছে বাজারে, চিনলে জিতবেন, না চিনলে ঠকবেন। আমি বলি না যে আমার থেকে আয় লয়ে যান, দশ জায়গা দেখেন, দশটা মাছের কালার দেখেন, এটা লাল গোলা কিনা, এটা ফ্রেশ কিনা। এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন। আজকে বাজারে দুই হাজার পঞ্চাশ, ভিডিও দেখে আরো পঞ্চাশ কম, আরো পঞ্চাশ কম। একবার কসস করে মাছ দেখেন, চেহারা কি মাছের, জলে জলে চেহারা খালি কসস করে। এই দেখেন একবার মাথা চোখে করে দিব, একবার কসস করে, চাঁদা একবার তাজা, অরিজিনাল চাঁদপুর, একবার মার্বেলের মতো কাঁচা কাঁচা।
শরীফ ভাই দুই নম্বর বেশি না, একজনে কেজিতে পাঁচশো টাকা লাভ করে আর আমি কেজিতে পঞ্চাশ টাকা লাভ করি, লাভ পাঁচশো টাকা বেশি হয় কেমনে? ওই যে একজনে নয়শো টাকা কেজি কিনে আনছে, লবণ টবণ দিয়ে সোজা বানাইছে, চোদ্দ কেজি চোদ্দশো করে বেচছে, চোদ্দ কেজিতে লাভ হয় সাত হাজার টাকা, ঠিক আছে? আর আমি সারাদিন বেচতে লাভ করতে সাত হাজার টাকা। মাছের কালার দেন কি সুন্দর কালার, দেখছেন? একবার কালারফুল মাছ, একবারে কালার চকচকা কালার, দেখছেন? একবার লেস টেস দেন, একবার কাঁচা লেস, একবার চিকচিক করে মাছ, চেহারা কত সুন্দর, মানে টাইট ফিট কত, একবার টাইট, একবারে মাছের লালও আছে দেন, একবার লালও আছে, আঠা আছে, দেখছেন? মাছে আঠা আছে একবার।
শরীফ ভাই কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
আজকে তো খুব সুন্দর সুন্দর ইলিশ নিয়ে বসছেন, এগুলো কোথাকার ইলিশ?
জি আলহামদুলিল্লাহ, অরিজিনাল অরিজিনাল, একবারে কাঁচা দেন, চেহারা দেন, একবারে কাঁচা, একবার জেতা মাছ, জেতা জেতা, দেখছেন? একবারে কসস করে, কসস করে, দাঁত একবার চাঁদ, একবার অরিজিনাল চাঁদপুরের মাছ।
চাঁদপুরের। এক একটা ওয়েট বলেন।
এক একটা ওয়েট আছে এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম,
এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম চাঁদপুরেরটা।
হ্যাঁ চাঁদপুরের অরিজিনাল।
আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
এগুলা একদম দুই হাজার টাকা কেজি,
এত দাম কা ভাই?
ভালো মাছ, এই জন্য দাম বেশি।
ভালো মাছের দাম বেশি
হ্যাঁ বাজারে ভালো মাছ দুটাই আছে।
তাই, কিন্তু বাজারে আরো কমও তো পাচ্ছি।
আর এটা মাছ ভালো দেন, চেহারা দেন, কি সুন্দর মাছ, কয় পাইবে? এসে এসে বড় বড় মাছ ষোলোশো টাকা কেজি পাইবো।
কারণ কি? কারণ কি?
হ্যাঁ ওটা বেলকা মাছ, সিডাঙ্গা মাছ, একবার কাঁচা মাছ না,
আর এটা তাজা মাছ, জেতা মাছ।
একবারে জেতা মাছ, তাজা, একবারে তাজা, একবারে কাঁচা দেন, চেহারা দেন কি সুন্দর চেহারা, একবারে জলে জলে।
এখন বাটার রেট কত বিক্রি করবেন?
বাটার রেট হলো যদি ভিডিও দেখে আসে তাহলে একশো কম, একশো কম,
তাহলে কত? তাহলে কত বিক্রি করবেন?
উনিশশো বিশ সালাম, উনিশশো বিশ সালাম, একদম উনিশশো বিশ সালাম।
উনিশশো, একদম উনিশশো বাটার রেট।
আয় এই ভিডিও দেখে আসে, হ্যাঁ
যদি ভিডিও দেখে আসে শরীফ ভাইয়ের মাছ পার কেজি উনিশশো টাকা, আর ওয়েট হচ্ছে
এক কেজি তিনশো চারশো,
এক কেজি তিনশো চারশো, একদম বাটার রেট উনিশশো টাকা। ভিডিও দেখে আসলেই খুব সুন্দর সুন্দর মাছ, আপনারা চলে আসতে পারেন।
উনিশশো টাকা আসলো। মাছ এমন একটা জিনিস, কানের ভিতরে ঢুকলে কানটা সাদা হয়ে জায়গা। ডিম নিবেন, ডিম ছাড়া নিবেন, আমার বলতে হইবে, ডিম ছাড়া নিবেন, ডিম নিবেন। ধরেন ডিম ছাড়া, যাই তো ডিম ছাড়া কোনটি কোনটি এলন, এই ধরেন এলো ডিম ছাড়া, এই ডিম ছাড়া কান দেয় না মাছের, আমি দেখা দিয়েছি কোন ডিম ছাড়া। কান লাল নিবেন, এলন এলন, ঠিক আছে, ধরে দেন। আর তেমন না আপনার কান লাল হয়ে যে বালু, এই দেখছেন নদীর মাঝে বালি খায়, এই যে বালি ভরা, এটি নিয়ে যান, আল্লাহর রহমতে দোয়া দিব খায়া, দোয়া যার লেগে নাই দোয়া দিব খায়া, খায়া দোয়া দিব। প্রত্যেকটা মাছ ধরেন, মাছ মাছ ধরেন, সেই মাছ, সেই মাছ।
মাছ নষ্ট করে লাভ।
আমার কাম হইল লাড়াচাড়ি করা। চারটা দিলাম দুই হাজার টাকা করে, এক মহিলা নিল চারটা দুই হাজার টাকা করে। ভিডিও দেখে আস, একবারে কাঁচা দেখছেন, একবারে কাঁচা দেখেন, একবারে কাঁচা চেহারা দেখেন, কত সুন্দর চেহারা, একবারে অরিজিনাল নদীর মাছ। এক কি চারশো গ্রাম তিনশো গ্রাম, এক কি চারশো গ্রাম তিনশো গ্রাম, একবারে লাল আসে, একবারে লাল টকটকে। কত দিবেন আপনি বলেন? এই মাছ চাঁদপুরে এক কেজি এলাম দুই হাজার টাকা, যেটা অরিজিনাল মাছ। সিডাঙ্গে তো আপনি পনেরোশো ষোলোশো কিনবেন, খাইতে পারবেন না নিয়া, এটা তো কোনো কথা না। দিমু
অল্প করে আছে, অল্প করে আছে।
এই ধরেন, খুশি হলাম, এখন এসে কাজের কাজ করছেন মাছের।
দশজন আইডার বুঝে দেবেন।
এবারে কিছু আইডিয়া হইব না, লালা আছে, লালা আছে, লোদ আছে, অরিজিনাল মাছে লালা থাকে, ধরেন না, স্লিপিং থাকে, পিছলা থাকে মাছ অরিজিনাল, একবারে কাঁচা, একবারে কাঁচা। চোখ দেখলে বোঝেন না, শরীরটা দেখেন না, একবারে কোনো কোনো খুঁত নাই,
দুই হাজার টাকা কেজি, দুই হাজার তিন হাজার টাকা কেজি হলে খাওয়া যায় এগুলো।
খাইবেন না খায়া, মাছ চেহারা দেখবেন না, একবারে একবারে কাঁচা মাছ, একবারে কাঁচা, একবারে তাজা। আঙ্কেল
না দেখি বাজারে।
কত দিবেন আপনি?
তোমার দাম তো ক্লিয়ার বলো না।
আপনি বলেন কত দিবেন, আমারটা বাদ তখন
পনেরোশো টাকা নাও,
পনেরোশো টাকা। যাক আলহামদুলিল্লাহ পাইবেন, পনেরোশো টাকার মাছই পাইবেন, সমস্যা কি?
একটু কান খাল করে দেখাবা।
আমি দাঁড়াই দাঁড়ান
কানসা জায়গা লাগবে কি একটু কি দেখবেন কানসা?
মালিক
পান খাইছে পান, এই জেতা মাছের কান দেখেন, একদম উনিশশো করে রাখবো, কোনো দামাদামি নেই, যদি হয়তো লয়ে যান।
একদম বলো, একদম বলো। এটা কতটুকু হয় দেখি,
আর কি তিনশো হইবে, এটা ওজন নাই, ডিম নাই, পেট একবারে ফাঁকা, একবারে পেট ফাঁকা।
কি চারশো করে এটা কি চারশো ভাই?
দেড় দেড় কেজি আলো দেওয়া যাবে, সমস্যা নাই, ভিতরে দেড় কেজি আলো আছে
এটা কি চারশো হয়েছে?
কত হইলে পারবে? একদম বলো।
একদম, ওই দামে লয়ে যান, একদম উনিশশো রাখবো।
একদম উনিশশো, ষোলোশো হইব,
হ্যাঁ পারবো না, ষোলোশো আপনি এক কেজি আলা কিনা দেখেন, অরিজিনালটা এক কেজি আলা কিনা দেখেন পারলে,
চারা গেলে আসেন, এরকম সাদা মাছ কিনবে, জেন্টি কিনে চেনা কিনেন, আমরা
জানতে কিনে
সতেরোশো রাখো,
হবে না, উনিশশো হলে লয়ে যান।
জিনিস দেখবেন, দিকে কিনবেন।
সতেরোশো পারবে না।
পাইবেন কালা কালা কালা, এই যে এমনি লাল হয়ে আছে গা, এমনি লাল সবাই এটি পাইবেন, এরকম কালার পাইবেন না।
চকচক করে অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর। কিনেন ভালো দুটা পিছিয়ে নেন ভাই। আসছেন এই যে ভাই,
কেজি একদম দুই হাজার পঞ্চাশ। আর একসাথে দেন, আর ধরেন না, মাছ তলে দাগ হয়ে জায়গা যত না সহজ।
ভালো গান, ভালো গান,
দুই হাজার টাকা কেজি কিনা লাগে এটা কইছি।
হ্যাঁ
তুমি রাখবা কত করে তাই কও, তাহলে নিব তিনটা মাছ।
নিবেন কি ডিম ছাড়া ডিম আলা? আমরা সব নিলেও কম নাই, বারোটা নিব তা তো কম দিই নি।
ভালো গালে আসছেন, ভালো গালে আসছেন। অরিজিনাল
যাই বুদ্ধিমান হ্যাঁ লইব, যাই এই যে কম তো খাবেন লাল দিয়ে যে এমনি লাল হয়ে যাবো গা মাছ, লাল লাল বিশ্রী লাল হয়ে যাবো গা, এটি কমে দিব।
ভালো ইলিশ লন, অরিজিনাল
আর চোখ এরকম কাঁচা থাকবো না, এরকম চোখ কাঁচা থাকবো না, পোক কাঁচা থাকবো, এরকম কাঁচা চোখ থাকবো না। প্রত্যেকটা মাছ চোখ দেখেন এবার কাঁচা একবারে কাঁচা চোখ, একবারে জেতা মাছ।
আচ্ছা একটা ওজন দেন তো কতটুক আছে?
দেড়
বেশি বড় না, বাসা ওগুলি না, অত বড় না, এই সাইজ, এই সাইজ। এটা ডিম ছাড়া
ডিম ছাড়া ডিম আলা
একই চারশো। আরে ভাই আমি কইলাম চারশো গ্রাম না বললে না।
এক কেজি তিনশো চারশো এরকম। এটা ডিম আছে, ডিম আলা, ডিম ছাড়া একটু ওজন কমাইব।
ভালো জিনিস খান, অরিজিনাল
এই জেতা একবারে জেতা মাছ সবাই ধরছে।
না, আমার আমার এত বড় দরকার না, এরকম ছোট ছোট মাছ, ছোট ডিম ছাড়া, এটা ছোট ছোট
আর ডিম ডিম না ডিম ছাড়া, তাহলে একটু ওজন কমাইব বাস। আমি দেই ডিম ছাড়া মাছ দেন, টাইট ফিট মাছ এদের দেন, ডিম নাই ওজন কমাইব। ঠিক আছে, মোটা কত দেন,
ভালো গান, ভালো গান, অরিজিনাল পদ্মার গান।
এটা আছে, যেটা আছে আমি কয়ে দিব আছে।
এটাও আছে, এটা কম আছে, এটা মাছের দাঁড়া বড়।
আমি ওজন কম দেখে দেখাইতেছি।
একটা ওজন দেন, আমি আগে দেখে নেব।
এক কেজি দুইশো, এক কেজি দুইশো নিচে না মাছ নাই তো। এটা অরিজিনাল মাছ, মোটা না ওজন বেশি বেশি হলে নিয়েন না।
না দাম তো বেশি যাচ্ছে, নয়তো সাত হাজার থেকে না, ওরা উনিশশো টাকা চাইছে।
উনিশশো মাছ উনিশশো চাইবো না।
ভাই আসেন, ভালো গালে আসেন।
মাছের কালার দেন, চোখগুলা দেখে এগুলো চোখগুলা দেন। এটা অরিজিনাল নদীর মাছ, আর ওই হলো সিটাঙ্গা মাছ, বুঝতে হইব।
অরিজিনাল চাঁদপুর গেলে, অরিজিনাল চাঁদপুর গেলে, অরিজিনাল চাঁদপুর গেলে।
আর লন দিয়ে এত মশলা লাভ নাই, এত মশলা লাভ নাই।
কত কত
ধরেন আমি দেখে দেই, ঠিক আছে, ওই দুই হাজারই যান, তাইলে আর মাছ নাই।
কত দাম কত ঠিক করে পান না, আঠারোশো দাম তাহলে বেচেন
আচ্ছা আপনি পাইলে কিনেন কেন?
পাইকারি ভিডিও উঠতেছে আজকে।
দুই হাজার না, এই যে এদিকে আইন, ওই স্যার এদিকে আইন, আপনি হন, আপনি লাভ হইব আইলে। যান আমরা আরো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, উনিশশো নিবেন যান।
না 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 না।
এবার ভালো মাছ তাই বাইকে যান, টেকা টেকার মায়া করেন গে যান, টেকা তো কবরে যাইব।
সেরকম কত গেছে ভাই উনিশশো কয়ে দিচ্ছে।
চিনেন না তো মাছ, তেল ঠিকই নিত।
এই মাছ আঠারোশো আরে এটা আর আঠারোশো গ্রাম।
টাকা ঠকেন, এই যে মালা ঠকেন না, টাকা ঠকেন, টাকা ঠকেন, মালা ঠকেন না।